একটি প্রতিবেদন তৈরি করেছেন। আমরা এর আগে যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছিলাম তার মধ্যে হলো,
Renderforest dot com.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এসো সচেতন সোসাইটি দীর্ঘদিন ধরে আপনারা জানেন স্বাস্থ্য সচেতনতা সহ বিভিন্ন ধরনের মানবিক কাজ করে আসছে। এই ধারাবাহিকতা চেষ্টা করছিলাম যে এসো সচেতন সোসাইটির পক্ষ থেকে স্বাস্থ্যকে বাংলাদেশের উন্নয়ন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ একটি গ্রহণযোগ্য স্বাস্থ্য ব্যবস্থা সকল মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য প্রতিবেদন তৈরি করে আসার চেষ্টা করছিলাম। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি কমিশন গঠন করেন, যে কমিশনের মাধ্যমে অলরেডি স্বাস্থ্য সচেতনতামূলক অর্থাৎ স্বাস্থ্য কমিশন একটি প্রতিবেদন তৈরি করেছেন। আমরা এর আগে যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছিলাম তার মধ্যে হলো বাংলাদেশ সরকারের যে বিষয়টা সবচেয়ে বেশি উইকনেস রয়েছে, আমাদের দেশ দিন না দিন অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হচ্ছে না। তো সেই ক্ষেত্রে হাসপাতালগুলোতে একজন সমাজসেবা অফিসার কি কি কাজ করতে পারে বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি উপস্থাপনায় মোহাম্মদ মাজহারুল ইসলাম, জনস্বাস্থ্যবিদ এবং সমাজকর্মী, আমার ভাবনা স্টুডিও থেকে। ভালো থাকবেন সেই প্রত্যাশা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।